Trading লাইফে আমরা অনেক সময় চার্ট প্যাটার্ন আর প্রফিট নিয়ে ব্যস্ত হয়ে যাই, কিন্তু কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যা প্রফিটের থেকেও বেশি মূল্যবান। আজ আমার এক স্টুডেন্ট আমাকে একটা ছোট গিফট দিল। গিফটটা ছোট, কিন্তু তার ভ্যালু আমার কাছে অনেক বড়। তো চলেন আমরা সবাই মিলে একটু দেখে আসি সে আমাকে কি গিফট দিল। তো সবাই দেখতে থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন যে আমার স্টুডেন্ট আমাকে কি গিফট দিল। বড় বক্সটা খোলার সাথে সাথেই ভিতরে অনেকগুলা বক্স দেখা যাচ্ছে। তো চলেন একটা একটা করে বের করি আর দেখতে থাকি যে এগুলার ভিতরে আসলে কি আছে আর আমার স্টুডেন্ট আমাকে কি এমন গিফট দিল, সবাই একটু দেখে আসি। সর্বপ্রথম আমরা এই ছোট বক্সটি আনবক্সিং করি। তো আনবক্সিংটা সবাই দেখতে থাকুন। আর বক্সের প্যাকেজিংটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। তো আমরা একটু দেখি যে এই প্রিমিয়াম কোয়ালিটির বক্সটার ভিতরে আসলে কি আছে। এত সুন্দর এবং এত জোসভাবে আমাকে একটা গিফট দিছে। গিফটটা খোলার আগেই প্যাকেজিং দেখে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। বক্সটা খোলার পরেই বের হয়ে আসলো আমার ইউটিউব চ্যানেলের নাম CR7 trader. এই লোগোটা শুধু একটা ব্র্যান্ড না, এটা আমার প্রতিদিনের পরিশ্রম, স্টুডেন্টদের প্রতি আমার দায়িত্ব আর তাদের ভালোবাসার প্রতীক। আমি সবাইকে ট্রেডিং শেখাই, কিন্তু স্টুডেন্টরা আমাকে যেটা শেখায় তা হলো যাত্রা একা না, আমরা সবাই একটি টিম। আর আমি যখন দেখি আমার স্টুডেন্টরা শুধু শিখছেই না, বরং রেসপেক্ট আর ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে, তখন বুঝি আমি ঠিক পথেই আছি। এই গিফটটা আমার টেবিলে নয়, আমার হৃদয়ে জায়গা করে নিল। ধন্যবাদ ভাই, তোমাদের মতো স্টুডেন্ট আমার আসল শক্তি। একজন টিচারের কাছে সবচেয়ে বড় সফলতা হলো স্টুডেন্টের সম্মান। স্টুডেন্টের এই ছোট ভালোবাসা আমার জন্য একটা বিশাল অর্জন। এই গিফটটা শুধু একটা মেটালের লাইটার না, এটা মনে করিয়ে দেয় আমি একা না, আমার পাশে আছে আমার স্টুডেন্টরা। এই গিফটটি পেয়ে আমি অনেক খুশি। ধন্যবাদ ভাই, তোমাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় মোটিভেশন। CR7 trader শুধু একটা নাম নয়, এটা আমাদের সকলের পরিশ্রমের গল্প।
একজন মডারেটরের সবচেয়ে বড় গিফট কখনো চার্টে না, সবচেয়ে বড় গিফট থাকে স্টুডেন্টের ভালোবাসায়। এই গিফটটা আমাকে শুধু খুশি করেনি, আরও দায়িত্বশীল করেছে, আরও শক্ত করেছে। ধন্যবাদ আমার স্টুডেন্টরা, ধন্যবাদ আমার এই পরিবার, CR7 trader একটি পরিবার।